আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য প্রাইড টেক্সটাইলের শাড়ির কালেকশন নিয়ে আসছে এবং এগুলো আপনাদের জন্য বিগ একটা সেলে দিয়ে দিব আজকে। তো এগুলো হচ্ছে 710 টাকা করে সেল হয়। তো আজকে আপনাদেরকে 110 টাকা সেল অফারে কিন্তু আজকে দিয়ে দিব আপনাদেরকে এই শাড়িগুলো। মাত্র 600 টাকা কিন্তু এই ডিজিটাল প্রিন্টার। এগুলো 100% কটনের শাড়ি, রেগুলার শাড়ি। এগুলো হচ্ছে রেগুলার ইউজের শাড়ি, এখানে কিন্তু লেখাই আছে প্রাইড টেক্সটাইল রেগুলার। এগুলো হচ্ছে রেগুলার ইউজের শাড়ি। যেহেতু গরম চলে আসতেছে সামনে, সামার সিজনটা চলে আসতেছে, আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো বেস্ট হবে, যে কাউকে গিফট দিতে পারবেন এই শাড়িগুলো। একেবারেই কিন্তু কম প্রাইসে আজকে দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এক এক করে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য প্রাইড টেক্সটাইলের শাড়ি, যেগুলো হচ্ছে আপনারা 110 টাকা সেল অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। প্রত্যেকটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। 710 টাকা করে প্রাইস ছিল এগুলো। এগুলো অনেক বেশি দামেও সেল হয়, আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে, অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 600 টাকা। 600 টাকা করে আপনারা এই প্রাইড টেক্সটাইলের শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, যেটা হচ্ছে ইতকার ডিজাইনের মধ্যে থাকবে। এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকা। ওয়াও, এটার ডিজাইনটা দেখুন না কত সুন্দর থাকবে। এটাও 600 টাকা থাকবে। একেবারে হচ্ছে নতুন কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি আমরা। এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে, এই যে সেম ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটাও আমরা 600 টাকা করে দিচ্ছি। এগুলো সব আপনারা সেল অফারে পাচ্ছেন ভিউয়ার্সরা। প্রত্যেকে কিন্তু এই শাড়িগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। যারা কটন লাভার আছেন, কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের শাড়ি যারা চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এটা মেরুন কালারের মধ্যে মাত্র 600 টাকা। এই যে এটা হচ্ছে রেড মেরুনের মধ্যে থাকবে, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 600 টাকা। সেরকম সেরকম কালেকশনগুলো আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন। এই যে এটা হচ্ছে ব্লু, জেড ব্লু কালারের মধ্যে, এটা খয়েরি কালারের মধ্যে থাকবে। এগুলো সব আপডেট কালেকশন। এই যে এটা হচ্ছে রেড, এটা হচ্ছে ইতকাত ডিজাইনের মধ্যে থাকবে, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 600 টাকা করে। আজকে প্রচুর শাড়ি দেখাবো। আর আমি যদি আমাদের স্টক একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখুন এই পাশে তো এই কালেকশনগুলো আছে, প্লাস এই পাশেও আপনাদের জন্য এই কালেকশনগুলো রয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু এখানে কালার ডিজাইন এই পাশেও কিন্তু রয়েছে। আমাদের আরও একটা সুতি শাড়ি শোরুম আছে, ওই শোরুমটাতেও কিন্তু এই কালেকশনগুলো থাকবে। মানে আমাদের প্রত্যেকটা শোরুমে এই কালেকশনগুলো আছে। আপনারা অবশ্যই অবশ্যই যখন আপনারা এই শাড়িগুলো পারচেস করতে শোরুমে আসবেন, আপনারা কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পাবেন আমি ঠিকানাটা আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি। সরাসরি আপনারা চারতলায় এসে 4.5 তলায় কিন্তু আমাদের একটা শোরুম আছে। আমি এখন যে শোরুমটা থেকে ভিডিও করতেছি এটা হচ্ছে আমাদের 4.5 তলা। এই যে এইটা হচ্ছে চারতলা ফ্লোরটা থাকবে। হাফ সিঁড়ি উঠলে কিন্তু আপনারা আমাদের এই 4.5 তলা কিন্তু শোরুমটা পেয়ে যাবেন। এই শোরুমটাতে আসলে কিন্তু এই 600 টাকার প্রাইড টেক্সটাইলের কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই শোরুমে আসলে কিন্তু আপনারা আলী ভাইকে পেয়ে যাবেন। সবাইকে সালাম দেন, অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য প্রাইড টেক্সটাইলের শাড়ি। 100 পিস, 200 পিস, 300 পিস, যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন।
ওয়াও, কটনের মধ্যে digital print, 100% digital print. আমি আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে একেবারে নতুন, একেবারে হচ্ছে নতুন ডিজাইন। আরও ডিজাইন আছে, এগুলোর আরও ডিজাইন আছে। আমি ডিজাইন দেখাতে দেখাতে আজকে আপনাদেরকে কীভাবে অর্ডার করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এটা মিষ্টি কালারটা থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখুন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অ্যাশের মধ্যে থাকছে, লাইট ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে। যে এটা শেডটা দেখুন না কত সুন্দর যে থাকবে শাড়িটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মার্জিত কালারের মধ্যে থাকবে এগুলো। মানে এক একটা ডিজাইনের 4 থেকে 5টা কালার আছে। শুরু মাসটা কিন্তু আপনারা সেট বাই সেট ধরে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। ওয়াও, এটা তো ইয়েলো কালার। এই যে এটা হচ্ছে মেরুন, গোল্ডেনের উপরে মেরুন রতনও কাজ করা থাকবে। মাত্র 600 টাকা। একটা সেলে দিয়ে দিচ্ছে আপনাদেরকে 710 টাকার শাড়ি, যেখানে লিখে আছে 710, এটা আমরা আপনাদেরকে 600 টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে 110 টাকা সেলে পাচ্ছেন আপনারা। 110 টাকা অফারে কিন্তু আজকের এই শাড়ির কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর শাড়িগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, ওয়াও। এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্সরা মাত্র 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 600 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।